কখনো কি শুনেছেন নির্জন জলের বুকে ভাসমান এক বাড়ির কথা, যেখানে শুধু প্রকৃতি আর প্লেট ভর্তি ঘ্রাণে ভরা রান্নার গল্প? আমি এসেছিলাম টাঙ্গুয়ার হাওরের নির্জনতায় হারাতে, আর ফিরে যাচ্ছি বুক ভরা সুখ আর পেট ভরা স্মৃতির ঝোলা নিয়ে। সকালটা শুরু হয়েছিল এক কাপ দার্জিলিং চা আর গরম গরম পরোটা দিয়ে। হাউসবোটের রান্নাঘর তখন জেগে উঠেছে। পাশে দাঁড়িয়ে রান্না দেখার সুযোগ পেয়েছি। খাঁটি দেশি ডালের সঙ্গে ছিল পেঁয়াজ ভাজা আর ঝাল কাঁচামরিচ। এক থালার মধ্যে সরলতা আর আন্তরিকতা। বোট যখন হাওরের বুক চিরে এগিয়ে চলছে, তখনই রান্নাঘরে শুরু হচ্ছে মধ্যাহ্নভোজের প্রস্তুতি। বাবুর্চির হাতে কাটাকাটি চলছে, পাশের হাঁড়িতে ঝোল ফুটছে। টাঙ্গুয়ার হাওরের টাটকা মাছ, শাক আর সজনে ডাঁটা এমন রান্নার পিছনে শুধু রেসিপি না, থাকে ভালোবাসা। দুপুরে খাওয়া মানেই ছিল এক অনন্য অভিজ্ঞতা। ইলিশ মাছের পাতলা ঝোল, ডাল, গরম ভাত আর সাথে টক ডাল আর কাঁচামরিচ চাটনি। অনেক দিন পরে এমন একটা খাওয়া, যে খাওয়া শেষে চোখ বন্ধ করে শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়। বিকেলবেলা যেন এক কবিতা। বাতাসে হালকা ঠান্ডা পানির শব্দ আর হাতে এক কাপ লেবু চা, সাথে গরম মুড়ি, টুকরো পেঁয়াজ আর সামান্য সরিষার তেল। বন্ধুদের সঙ্গে হালকা আড্ডার সেই মুহূর্তগুলো ছিল সবচেয়ে জীবন্ত। রাতের খাবার ছিল একদম ঘরোয়া, মুরগির ঝোল, গরম ভাত, ডিম ভাজি আর একটু টক ঝাল চাটনি। খাবারের চেয়ে বড় ছিল পরিবেশটা। চারপাশে নীরব জলরাশি, তারার আলো আর হঠাৎ দূর থেকে ভেসে আসা মাছরাঙার ডাক। টাঙ্গুয়ার হাওরে ভাসমান এক হাউসবোটে শুধু ঘোরাঘুরি না, এটা ছিল এক জীবন ঘনিষ্ঠ অভিজ্ঞতা। প্রতিটি খাবার ছিল গল্পময়, প্রতিটি পদ যেন এই হাওরের স্বাদ তুলে ধরছিল আমার প্লেট জুড়ে। যদি প্রকৃতির মাঝে এক টুকরো বাড়ি খুঁজে পান, তবে তাই এই হাউসবোটই। সবশেষে ভ্রমণ শুধু চোখ দেখার নয়, মনে রাখারও বিষয়। আর যদি সেই ভ্রমণ হয় স্বাদে ভরে, তবে স্মৃতি হয় আজীবনের। হাওর ভালোবাসলে, খাবার ভালোবাসলে টাঙ্গুয়ার হাওরের হাউসবোট আপনার পরবর্তী গন্তব্য হতেই পারে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।